ওইটাই। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা বাছুর সহ দুধের গাভী গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দুধের গাভী সাথে বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো,
খুব ভালো আছেন। বাজারে কি অবস্থা?
স্বাভাবিকভাবে।
স্বাভাবিক। ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা সাথে গাভী। আচ্ছা কাকা, গাভীটা কি জাতের?
এই সেই কি কয়, এটা সায়েল নাকি?
কয় দাঁত?
এই 6 দাঁত,
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গাভী। গাভীটা খুব ভালো বাস সেন্টেন্সের, বলতেছে সাইয়াল, তবে সাইয়াল না দর্শক। দরদাম চলতেছে, দামাদামি হচ্ছে। দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি পাওয়া যায়।
তাহলে তো কম হবে।
হ্যাঁ,
5 লিটার বলতেছেন তো কিছু তো কম হবে।
ও হবে এখন দুধ বাড়বে, 6 দিনকে বাচ্চার বয়স।
6 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছি 35,
চাচ্ছেন কত? 135 চাওয়া। বেচা বিক্রি রেটটা বলেন।
20-র একটু উপরে।
20-এর উপরে। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, সাথে বাছুর। 120-এর উপরে হলে বিক্রি হবে, বকনা বাছুর।
একদম
জি
একদম ঠান্ডা গরু।
দেখি হাত দেন তো, হাত দেন। ঠান্ডা গরু বলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী চৌগাছার হাটে, যশোর জেলা। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ দুধের গাভী, দেখা দেখি চলতেছে। কেমন আছেন?
ভালোই আছে।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা বাবা ভালো না।
ভালো না? ভালো থাকে কবে?
হ্যাঁ,
ভালো থাকে কবে?
ওই যেনকে বিক্রি হয়ে যায় সেদিনকে ভালো থাকে, যেটা বিক্রি হয় সেদিন ভালো থাকে না।
তাহলে তো মিথ্যা বলা হয়ে গেল।
না হলি ভালো, না হলি ও বাবা সেদিনকে খারাপ। ওই হাত দিয়ে দেখতে
ষাঁড় না বকনা?
এটা ষাড়
ষাঁড় বাছুর। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সাথে দুধের গাভী।
125 চাচ্ছে, 125।
কয় দাঁতের গাভী?
দুধ
2 দাঁত। একদম তো জালি গরু। দুধ কতটুকু আছে?
দুধ এখন ওই কেজি খানি করে হয়, আবার গরু বাড়বে না।
কেজি খানিক। দর্শক, এই যে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর সাথে গাভী, কেজি খানিক হয় বলতেছে। বাছুরটা বড় হয়ে গেছে দর্শক। ষাঁড় বাছুর সহ চাচ্ছেন কত?
125
125 চাওয়া। বেচা বিক্রি
বেচা বিক্রি 15-10 বেচতে হবে।
110-15 বিক্রি করতে হবে বলতেছে, 110-15। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বাছুর সহ গাভী।
এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাছুর সহ দুধের গাভী। ভাই ষাঁড় বাছুর তো? ষাঁড় বাছুর গরু দর্শক দেখলেই বুঝতে পারছেন, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর সাথে গাভী। কয় দাঁতের গাভী ভাই? সমান বয়স। দুধ কতটুকু পাচ্ছে? দুধ কতটুকু পাচ্ছেন?
2 কেজি করে দেওয়া হয়।
2 কেজি। চাচ্ছেন কত?
123।
123। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী ষাঁড় বাছুর সহ 123 দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বিক্রি হবে?
108 10 হলে হবে।
108-10। আপনারা শুনলেন দর্শক, 108-10 হলে বিক্রি হবে বাছুর সহ গাভী। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই দিকে একটা, এটা ষাঁড় না বকনা ভাই? বকনা বাছুর। শুনলেন, বকনা বাছুর সাথে দেশাল জাতের গাভী। দেশি তো? চাচ্ছেন কত? 85 চাওয়া। দর্শক, বকনা বাছুর সহ দেশাল জাতের একটা গাভী ভাই 85 দাম চাচ্ছে চৌগাছার হাট থেকে। কত হলে বিক্রি করবেন?
এই 75 77।
75-77। শুনতে পেলেন, বকনা বাছুর সহ দুধের গাভী 75-77। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছার হাট, যশোর জেলা। এইদিকে একটা দরদাম চলতেছে। দুধ কতটুকু হচ্ছে ভাই?
2 কেজি করে হয়।
কয় দাঁতের গাভী?
দাঁতে সারা।
8 দাঁতের গাভী, 8 দাঁতের, 2 কেজি করে হয় দর্শক, 2 কেজি করে। সাথে ষাঁড় না বকনা? সাথে বকনা বাছুর।
কখন বাচ্চা?
দরদাম চলতেছে দর্শক, বকনা বাছুর সহ 2 কেজি করে হয়। আপনারা শুনলেন, দরদাম চলতেছে। চাচ্ছেন কত বড় ভাই? চাচ্ছেন কত?
95।
95 চাওয়া। বেচা বিক্রি রেটটা একটু বলেন।
90 হলে বেচা।
বেচা বিক্রি 85-80।
বেচা 85 80 হলে বেচবো।
শুনলেন, 85-80। দর্শক দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।